প্রিয় সহযোদ্ধারা, বাংলাদেশের প্রচ্ছন্ন রপ্তানিকারক ও তৈরি পোশাক শিল্প ব্যতীত সরাসরি রপ্তানিকারক বন্ডেড ফ্যাক্টরির হৃদস্পন্দন হচ্ছে ইউপি, যার পূর্ণরূপ হচ্ছে Utilization Permission. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কারণ রপ্তানি ব্যবসাকে উৎসাহ প্রদানের জন্য বাংলাদেশ সরকার রপ্তানিকারকদের একটি স্পেশাল সুবিধা প্রদান করে থাকেন, তার নাম হচ্ছে বন্ডেড ওয়্যারহাউস সুবিধা। এই সুবিধার ফলে রপ্তানিকারক তার উৎপাদিত পণ্যের কাঁচামাল সমূহ ডিউটি ফ্রি, অর্থাৎ কোনো ধরনের কাস্টম শুল্ক পরিশোধ ব্যতি রেখে আমদানি করতে পারেন। কিন্তু এখানে একটা শর্ত পালন করতে হয়, তা হলো ডিউটি ফ্রিতে আমদানিকৃত উপকরণ দ্বারা পণ্য উৎপাদন করে রপ্তানি সম্পূর্ণ করতে হবে এবং সবকিছু সঠিকভাবে সম্পাদন করা হচ্ছে কিনা তার হিসাব সরকারকে রাখতে হয়। কিন্তু এখানে প্রশ্ন হলো, সরকার তো প্রতিদিন এসে আমাদের ফ্যাক্টরি চেক করে না, তাহলে সরকার কিভাবে জানবে যে আমদানিকৃত উপকরণ এর সুষম ব্যবহারের মাধ্যমে উৎপাদিত পণ্য সত্যি সত্যি এক্সপোর্ট হলো কিনা, নাকি চুপিসারে লোকাল বাজারে বেচে দেওয়া হলো? এই প্রশ্নের উত্তরই হলো ইউপি, অর্থাৎ Utilization Permission.
Commerce institute এর আজকের এই সেশনে আমরা আলোচনা করব ইউপি কি এবং কেন নিতে হয়, ইউপি না নিলে কি অসুবিধা হয়, ইউপি কখন আবেদন করতে হয়, কে ইউপি অনুমোদন দেয়, কিভাবে আবেদন করতে হয়, অডিট, কাস্টমস ও ক্যাশ ইনসেন্টিভের সাথে এর সম্পর্ক কি। তাই দেরি না করে চলুন শুরু করা যাক আজকের মূল আলোচনা, যেখানে আমরা ধাপে ধাপে ইউপি এর সম্পূর্ণ ধারণা আপনাদের সাথে শেয়ার করব আইনি রেফারেন্স সহ। ধৈর্য সহকারে সকলকে সাথে থাকার অনুরোধ রইল।
ইউপি হচ্ছে রপ্তানিতব্য পণ্য উৎপাদনের জন্য কতটুকু কাঁচামাল প্রয়োজন তা ব্যবহারের অনুমতি। বন্ডেড ওয়্যারহাউস রুলসের অধীনে ইউপি গ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে, কারণ বন্ডেড ওয়্যারহাউস সুবিধা মানেই ডিউটি ফ্রি কাঁচামাল আমদানি করার অনুমতি। কিন্তু ডিউটি ফ্রি কাঁচামাল মানেই সরকার বলছে আমরা তোমাকে ট্যাক্স ছাড় দিলাম, তবে তোমাদের প্রমাণ দিতে হবে যে উক্ত কাঁচামাল ব্যবহার করে উৎপাদিত পণ্য এক্সপোর্ট করা হয়েছে। এখন মনে প্রশ্ন জাগতে পারে কিভাবে ইউপি এটা প্রমাণ করে থাকে। এটা ঠিকভাবে বোঝার জন্য আমাদের বুঝতে হবে ইউপি এর স্ট্রাকচারটি। ইউপি এর স্ট্রাকচারটি হচ্ছে ঠিক এইরকম, যেখানে প্রথম ভাগে ক্রমিক 1 থেকে 6 রয়েছে বন্ডেড প্রতিষ্ঠানের নাম ও লাইসেন্সের তথ্য, ক্রেতার নাম ও ঠিকানা সহ।
এরপরে যখন কোনো পণ্য বিদেশ হতে আমদানি এবং লোকাল মার্কেট থেকে সংগ্রহ করা হয়, তখন সেই এলসির তথ্য ক্রমিক নং 7 এবং 8-এ প্রদর্শন করে ইন্টু বন্ড সম্পন্ন করা হয়। এরপরে আমদানিকৃত ও সংগ্রহকৃত পণ্যের মজুদের হিসাব রাখা হয় 9 নং কলামে। এরপরে যখন প্রতিষ্ঠান রপ্তানি করার জন্য রপ্তানি এলসি প্রাপ্ত হন, তখন তার তথ্য 11 নং কলামে তুলে ধরা হয় এবং 13 নং কলামে তুলে ধরা হয় উক্ত এক্সপোর্ট এলসির পণ্য উৎপাদনে কি কি কাঁচামাল কি পরিমাণে ব্যবহার করা হবে তার বিবরণ। এবং সবশেষে 14 নং কলামে এক্সপোর্ট ও ইম্পোর্টের একটি সামারি উল্লেখ করে অনুমতি নেওয়া হয়। এ থেকে বোঝা গেল যেহেতু ইউপি এর মাধ্যমে আমদানিকৃত কাঁচামাল রপ্তানিতব্য পণ্য উৎপাদনে কি পরিমাণ ব্যবহার করা হবে এর অনুমতি সরাসরি সরকারি অফিস থেকে নিতে হয় প্রয়োজনীয় ডকুমেন্টস প্রুফ সহ। তাই সরকার খুব সহজেই ডিউটি ফ্রি কাঁচামালের সঠিক ব্যবহারের ব্যাপারে নিশ্চিত থাকতে পারে। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব ইউপি না নিলে কি ধরনের অসুবিধা হতে পারে। বন্ডেড ওয়্যারহাউস লাইসেন্সিং রুলস এবং কাস্টমস অ্যাক্ট অনুযায়ী প্রতিটি বন্ডেড ওয়্যারহাউস সুবিধার অধীনে ইম্পোর্ট করা কাঁচামাল রপ্তানিতে ব্যবহার হয়েছে কিনা এটা প্রমাণ করতে হয় এবং এটা ট্র্যাকিংয়ের জন্য সরকার ইউপি গ্রহণ বাধ্যতামূলক করেছেন। কিন্তু এখন যদি কেউ এই নিয়ম উপেক্ষা করে ইউপি না নেয় তাহলে যা ঘটবে তা হচ্ছে 1, ইউপি না থাকলে এনবিআর এটাকে অনিয়ম বা মিসইউজ অফ বন্ড ফ্যাসিলিটি বলে আখ্যায়িত করবে। 2, কাস্টমস বন্ড অডিটে ইউপি না দেখাতে পারলে বোঝা যাবে না কাঁচামাল কোথায় ব্যবহার করা হয়েছে। 3, ফলে কাঁচামাল লোকাল মার্কেটে বিক্রয় করে দেওয়া হয়েছে বলে ধরে নেওয়া হবে এবং সেই সাথে high duty plus penalty plus interest আদায় করা হবে বন্ডারের কাছ থেকে। 4, Cash Incentive পাওয়া যাবে না, কারণ এক্সপোর্ট প্রসিডের সাথে মেলানো ইউপি ছাড়া ক্যাশ ইনসেন্টিভ ক্লেম করা অসম্ভব। 5, এর ফলে লাইসেন্স বাতিল কিংবা ফৌজদারি মামলা পর্যন্ত হতে পারে। 6, লাইসেন্স বাতিল হলে ডিউটি ফ্রি কাঁচামাল ইম্পোর্ট করা আর সম্ভব হবে না। সর্বোপরি ফ্যাক্টরির সুনাম ও বায়ার্সের আস্থা নষ্ট হবে এবং ডিউটি ফ্রি কাঁচামাল আমদানি করার সুযোগ থেকে যদি বঞ্চিত হই তাহলে বর্তমান কম্পিটিটিভ বাজারে টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে উঠবে।
যা আসলে কোনো বন্ডেড প্রতিষ্ঠানই কখনো চায় না। এছাড়াও দুলাল ভাই বলেছিলেন যে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অডিট, কাস্টমস ও ক্যাশ ইনসেন্টিভের সাথে ইউপি এর সম্পর্ক কি, যে বিষয়টি আশা করি ইউপি না নিলে আমাদের কি ধরনের অসুবিধা হতে পারে সেটা থেকে আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন যে অডিট, কাস্টমস ও ক্যাশ ইনসেন্টিভের সাথে ইউপি এর সম্পর্ক কি। আজকের আলোচনার আমাদের 3 নম্বর প্রশ্নটি ছিল ইউপি কখন আবেদন করতে হয়। এখানে মনে রাখতে হবে যে ইউপি যেহেতু কাঁচামাল ব্যবহারের অনুমতি, এ থেকে বোঝা গেল যে আগে অনুমতি পরে উৎপাদন। এর মাধ্যমে আমরা এটা ক্লিয়ার যে অবশ্যই আমাদেরকে ইউপি করতে হবে আমাদের Export LC এর শিপমেন্ট তারিখ শেষ হওয়ার আগেই। একজন এক্সপোর্টার Export LC প্রাপ্ত হবার পর ইউপি এর জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস প্রাপ্ত হওয়ার সাথে সাথেই ইউপি এর জন্য আবেদন করতে পারেন। কিন্তু বন্ড লাইসেন্স প্রাপ্ত ফ্যাক্টরিকে এনবিআর এর নিয়ম অনুযায়ী ইউপি আবেদনের সর্বশেষ ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে প্রাপ্ত Export LC এর শিপমেন্ট ডেট শেষ হওয়ার কমপক্ষে 48 ঘন্টা পূর্বে অবশ্যই অবশ্যই কাস্টমস বন্ডে ইউপি সাবমিট করে অনুমতি নিতে হবে। আর এই আলোচনা থেকেই আমাদের আজকের 4 নম্বর প্রশ্ন যথা ইউপি কে অনুমোদন দেয়, এর উত্তরও পাওয়া গেল যে ইউপি অনুমোদন করে কাস্টমস বন্ড কমিশনারেটের কার্যালয়।
আমরা যেহেতু জানতে পারলাম ইউপি কি, এর প্রয়োজনীয়তা এবং কখন নিতে হয়, এখন কি আমাদের এটা জানা উচিত নয় যে এটি কিভাবে আবেদন করতে হয়? চলুন এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ইউপি এর জন্য আবেদন করতে হয়। বর্তমানে ইউপি আবেদন CBMS এর ওয়েবসাইট অনলাইনে করতে হচ্ছে, কিন্তু যেহেতু এখনো CBMS এর ওয়েবসাইট পুরোপুরিভাবে রেডি না থাকার এখনো বেশিরভাগ প্রতিষ্ঠানই ম্যানুয়ালি ভাবে ইউপি করছেন। ইউপি করবার জন্য যে সকল ডকুমেন্টসের প্রয়োজন সেগুলো হচ্ছে: ১ নম্বরে কোম্পানির লেটার হেড প্যাডে আবেদন, ২ নম্বর জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক জারিকৃত ও পূরণকৃত ইউপি এর ফর্ম, ৩ নম্বর Export LC ও পিআই এবং প্রচ্ছন্ন রপ্তানিকারক হলে উক্ত এক্সপোর্ট এলসির ইউডি, ৪ নম্বর ইম্পোর্ট এলসি ও পিআই এবং ফরেন ইম্পোর্টের জন্য বিল অফ এন্ট্রি। যদি লোকাল এলসি হয় তাহলে এলসি পিআই এর সাথে মূসকের কপি, ৫ নাম্বার ডেডো সহ 6 নাম্বার, আমদানি প্রাপ্যতা শিটের কপি। 7 নাম্বার, জেনারেল বন্ডের কপি। 8 নাম্বার, ইনবন্ড এবং এক্সবন্ড রেজিস্টার পাতার ফটোকপি। এই সকল ডকুমেন্ট জমা দিলে কাস্টমস বন্ড অফিসার কর্মকর্তারা সকল তথ্য ম্যাচ করিয়ে ভেরিফিকেশন করে ইউপি পাস করে দিয়ে দেন।
সহযোদ্ধারা, আজকের আলোচনাতে আশা করি আমরা সকলেই বুঝতে পেরেছি যে ইউপি হচ্ছে বন্ডের আওতায় আমদানিকৃত কাঁচামাল ব্যবহার করে রপ্তানিতব্য পণ্য উৎপাদনের অনুমতি। ইউপিকে শুধু একটা কাগজ ভাবা যাবে না, এটা হলো ফ্যাক্টরির প্রতিটি আমদানিকৃত কাঁচামাল ও তা ব্যবহার করে রপ্তানিতব্য পণ্য উৎপাদন করে তা এক্সপোর্ট এর বৈধ পরিচয়পত্র। এটাই প্রমাণ করে যে আমরা সরকারের দেয়া সুবিধা নিয়ে দেশের জন্য বৈদেশিক মুদ্রা অর্জন করছি, সরকার কর্তৃক প্রণীত নিয়মকানুন মেনে। ইউপি ছাড়া বন্ড লাইসেন্স অকার্যকর হয়ে যাবে, অডিট ঝুঁকিতে পড়বে, Cash Incentive হারিয়ে যাবে। কিন্তু ইউপি থাকলে সব কিছু হবে স্মুথ, ট্রান্সপারেন্ট এবং 100% লিগেল। আপনাদের সাপোর্ট আমাদের উদ্যোগের স্পৃহাকে করবে আরও শক্তিশালী ও দৃঢ়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শিখতে থাকুন। আল্লাহ হাফেজ।